চাউম্যানে শুরু হয়েছে এশিয়ান ফুড ফেস্টিভ্যাল, আর সেখানে পেয়ে গেছি অভিনেত্রী Arunima Ghosh কে। Artage টিভিতে স্বাগত, কেমন আছো বলো?
খুব ভালো।
এই গরমের মধ্যে কী রকমভাবে নিজেকে মেনটেন করছো?
গরমের মধ্যে অনেক জল খাচ্ছি। আমার জল কম খাওয়া হয়, যেটা খুব খারাপ, আপনারা কিন্তু খাবেন, কিন্তু এখন আমি অনেক জল টল খাচ্ছি কারণ এত গরম। আর ঠান্ডা জিনিস খাওয়ার চেষ্টা করছি। দেখুন চাটা তো ছাড়তে পারবো না, ওটা অভ্যেস হয়ে গেছে, ওটা একটু খাওয়া হয়েই যায়। আর আজকে এখানে খুব ভালো লাগছে এসে, কারণ ফার্স্ট টাইম হচ্ছে এশিয়ান ফুড ফেস্টিভ্যাল, আর আমি মানে এটার গেস্ট হয়ে এসেছি এবং এতগুলো খাবার খাওয়ার সুযোগ পাচ্ছি। যদিও এটা মাথায় আছে কারণ সামনে শুটিং, কিন্তু আমি খাবো, সবই একটু একটু করে খাবো। আর স্পেশালি জাপানিজ আর কোরিয়ান খাবারের প্রতি আমার একটা অদ্ভুত ইন্টারেস্ট ছিল, কারণ আর চাইনিজ আমার ফেভারিট। চাইনিজ আমি প্রায় একদিন অন্তর অন্তরই চাইনিজ খাই, কিন্তু জাপানিজ কখনো ট্রাই করি না। জাপানিজ মাথায় এলেই ফার্স্ট মাথায় আসে সুশি, যেটা আমার খুব একটা ভালো লাগে না। আমি আমরা দেখবি ইন্ডিয়ানরা একটু মশালাদার, একটু টেস্টি খাবার ভালোবাসি, আমি স্পেশালি একটু ভালোবাসি। তো সেই ক্ষেত্রে আজকে সবকটা ট্রাই করব এবং আমি আমার সকল দর্শককে বলতে চাই যে আপনারা প্লিজ চাউম্যানে এসে এশিয়ান ফুড ফেস্টিভ্যালটা এনজয় করুন। এত কুইজিন, এত এত অপশন আছে, এত ভালো ভালো অপশন আছে, সেগুলো টেস্ট করুন। আর এক মাস চলবে, মনে হয় সারা বছর চললে ভালো হয়, কিন্তু সেটা পসিবল না, কিন্তু এক মাসের মধ্যে I think আমরা সব কিছু এক্সপ্লোর করতে পারবো।
আর ছখানা দেশের খাবার তারপরে আবার এক মাস ধরে চলছে, তাহলে তো একদিনে তো আজকে খাওয়া শেষ হবে না তোমার।
আমি আমি আজকে এখানে যতগুলো আছে, মানে আমি একটা অদ্ভুত লেভেলে খেতে পারি, বিশ্বাস করবে না হয়তো, সবই একটু একটু করে খাবো। এবার তিন চার দিন বাদে আমার আবার একটু শ্যুটের কাজটা শেষ হয়ে যাবে, তখন একটু ফ্রি থাকবো আমি। ওই টাইমটায় যেগুলো ভালো লাগছে সেগুলো আবার আনিয়ে আনি, আনিয়ে খাবো না, এখানে মাকে নিয়ে এসে খাবো।
আর তোমার রেগুলার ডায়েটিংয়ে কি থাকে? আর এই গরমে যদি ভক্তদের জন্য কিছু টিপস দাও, কি খাবে না খাবে?
আমি দেখুন নর্মাল খাবার খাই, আমি ভাত খাই, রুটি খাই, আমি স্যাটারডেতে সন্দেশ খাই, পেস্ট্রি খাই, কম কম খাই। আবার মানডে থেকে নর্মাল ডায়েটে চলে যাই। তো আমি আপনাদেরকেও বলবো এই গরমের মধ্যে জল খাবেন, শরবত খাবেন, কোল্ড ড্রিঙ্ক টোল্ড ড্রিঙ্কগুলো একটু অ্যাভয়েড করবেন, ডাবের জল খান, জল খান সিম্পল, ঠান্ডা জল খাবেন না, গলাটা চোক করে যাবে। আর ফল টল খান, সুস্থ থাকুন, সানস্ক্রিন মাখবেন মাস্ট। আর চাউম্যানে আসুন ফ্যামিলিকে নিয়ে এবং এশিয়ান ফুড ফেস্টিভ্যালটা এনজয় করুন। আমি যেমন আজকে এতগুলো প্রিপারেশন ট্রাই করবো, কী করে যে করবো মানে এখন থেকে শুরু করতে হবে। আপনারাও আসুন এবং পরিবারকে সাথে করে নিয়ে আসুন।
আর শুটিংয়ের জন্য তো তোমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, সেখানে নতুন নতুন খাবার ট্রাই করো?
না, আমি যখন শ্যুটের মধ্যে থাকি না, আমার মধ্যে একটা অদ্ভুত স্ট্রেস কাজ করে, তো আমি তখন খেতে পারি না। আমার যেদিন শ্যুট শেষ হয় তার তিন দিন আগে থেকে আমার প্ল্যান করা থাকে যে এই আজকে সাপোজ আমার পাঁচ তারিখে শুটিং শেষ হলো, ছ তারিখ থেকে বা পাঁচ তারিখ রাত্রির বেলা থেকে আমি যা খাবো সব ওটা লিস্ট করে রাখি আমি। তো তখন আমি খুব খাই, কারণ কাজের মধ্যে না হয় না, ডায়েটটাও মেনটেন করতে হয়।
আর নতুন কাজ কি আসছে এই মুহূর্তে তোমার?
আমার নতুন আসছে দুটো ছবি আসছে, একটা হলো অরিন্দম সিলের ক্যামেলিয়া প্রোডাকশনসের একটা movie আসছে, ইস্কাবনের বিবি থ্রিলার, একটা আসছে কীর্তন টু, মজার সপরিবারে দেখার মতন একটা cinema, দুটোই তাই। একটা আসছে বিবাহ অতঃপর বলে ফ্রাইডে ওটিটির জন্যে, সেটা I think এই মাসের এন্ডে হয়তো আসবে।
Thank you, তোমার নতুন কাজের জন্য অনেক শুভেচ্ছা রইল।
Thank thank you thank you thank.
আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।